আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো মজাদার পুরি বানিয়ে আমার নিজ হাতে পুরি। মামাদের হোটেলের চেয়েও স্বাদ, দারুণ মজা হয়েছে। তাই মূল রেসিপিতে চলে যাই। এখানে একটা বাটিতে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, সাদা সয়াবিন তেল এখানে আমি ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 1 চিমটি বেকিং সোডা, আরও দিয়ে দিচ্ছি 4 চামচের 1 চামচ বেকিং পাউডার। দিয়ে এটা আমি ভালোভাবে হাতে মিক্স করে নিচ্ছি। একটু পানি দিয়ে এটা আমি ভালোভাবে মথে নিব। এখন আমি প্লেট খুলে দেখে নিচ্ছি ডোটা কত সুন্দর হয়েছে। এটা আমি আরও মুছে নিব, আরেকটু মুছে নিব, হাওয়াটা বের করে দিচ্ছি। তো পুরি বানার জন্য আমি মসুরির ডাল কিছু সিদ্ধ করে নিয়েছি, একদম শুকনো শুকনো করে, হালকা একটু পানি দিয়ে ঝরঝরা করে সিদ্ধ করে নিয়েছি। এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনে পাতা এগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। মরিচটা কীভাবে কেটেছি বারবারে দেখাই দিচ্ছি। আপনি চাইলে এখানে বেশি করে মরিচ দিতে পারেন, যারা বেশি ঝাল খান তারা বেশি মরিচ দিবেন, যারা কম খান তারা কম দেবেন। আমরা কম খাই তাই একটু কম মরিচ দিয়েছি। আপনি এখানে চাইলে শুকনা মরিচও ভেজে দিতে পারেন। আলতু হাতে আস্তে করে আমি এটা ঝরঝরা করে ভর্তা তৈরি করে নিচ্ছি। হয়ে গেল আমার ভর্তা, পুরি বানার ভর্তা। তো এখানে কিছু টমেটোর সস তৈরি করে নিচ্ছি পুরি খাওয়ার জন্য। এটা আমি টমেটো যখন সস্তা হয় তখন আমি সিদ্ধ করে ব্লেন্ডার করে চেলে বোতলে ভরে রাখি, যখন মন চায় তখন আমি সস তৈরি করে নিই। এখন আমি রুটি বানার জন্য এটা ডলে গুলি করে নেব। এটা আমি ছোট ছোট করে গুলি করে নিচ্ছি। গুলিটা আপনি আপনার পরিমাণ মতো করবেন, আপনি চাইলে বড় করতে পারেন, ছোটও করতে পারেন। তাই আমার সবগুলা গুলি করা হয়ে গেছে। আমি এই পরিমাণ মতো গুলি করে নিয়েছি। আমি একটা গুলি এখন আমি রুটির শেপ করে বানিয়ে নিব, ছোট রুটি। আরেকটা রুটি বানিয়ে নিচ্ছি।
রুটি বানানো হয়ে গেছে। এখন আমি ডাইলের পুর মাঝখানে দিয়ে কিভাবে মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি লক্ষ্য করে ভালোভাবে দেখুন। দেখুন আমি চারপাশ থেকে কিভাবে মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি। অনেকে অনেকভাবে বানায়, আমি এইভাবে বানিয়ে নিই। মাঝখানে মুড়িয়ে ডাবিয়ে দিচ্ছি। বেলুনের সাহায্যে আমি এখন একটু রুটির বানিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আরও বানাচ্ছি, ভালোভাবে দেখুন কীভাবে আমি মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি। এই পুরিটা খেতে দারুণ স্বাদ হয়েছে। আমার যেটা স্বাদ সেটি আমি ছাড়ি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনি এইভাবে ঘরে তৈরি করে নিতে পারেন পুরি। দোকানের ভেজাল জিনিস না খাওয়াটাই ভালো। মাঝখানে ডাইলের পুরটা দিয়ে আমি কিভাবে চারিদিক থেকে মুড়িয়ে মুড়িয়ে তুলে নিচ্ছি। নিয়ে আমি মুড় দিয়ে চাপ দিয়ে মাঝখানে দিয়ে আমি বেলুনের সাহায্যে আবার একটু ডলে নিচ্ছি। আমার পুরি বানানো শেষ, সবগুলো পুরি আমার হয়ে গেল। তো কিছুটা আমি ভেজে দেখাবো। এখন আমি ভেজে দেখাচ্ছি। আস্তে করে একটা ছেড়ে দিলাম, একটা ভেজে নিয়েছি, একটা ছেড়ে দেখাচ্ছি। খুব আস্তে করে আপনি তেলের মধ্যে ছাড়বেন, তা না হয়তো চোখে মুখে লেগে যাবে। আর চাটনিটা একদম শুকনো অবস্থায় রাখবেন, তা না হয়তো তেল ছিটে আসবে। তুলে নিলাম ছাঁকনির সাহায্যে। একটা উঠে উপরের দিকে রাখছি, আরেক হাতে আস্তে করে একটি ছেড়ে দিয়েছি। আমি অনেক ধরনের পুরি, সিঙ্গারা, সমোচা বানিয়ে ছাড়ছি, আপনি চাইলে দেখে নিতে পারেন। গরম গরম অবস্থায় খাবেন, তাহলে খুবই স্বাদ পাবেন। নিজের হাতের সস দিয়ে পুরি খেয়েছি, খুবই আনন্দ লাগছে। মানুষ দোকানের জিনিসে অনেক মেডিসিন ব্যবহার করে। চেষ্টা করবেন ঘরেই তৈরি করে খেতে। আমার ভিডিওটির পাশে সবসময় থাকবেন। আমার ভিডিওতে অনেক কিছুই আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো হয়ে গেল আমার পুরি বানানো। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি।
দেখুন কতটা সুন্দর হয়েছে। তো একটা পুরি আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি নিজে হাতের সস দিয়ে, কতটা সুন্দর হয়েছে, ভিতরে একদম ফুলে টুপটুপ হয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।